সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজ আপনাদেরকে নিয়ে চলেছি কুয়ালালামপুর শহরের প্রাণ কেন্দ্রে, দুটি নদীর মিলনস্থলে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা অতি মহিমান্বিত এক স্থাপত্যের দিকে, যার দেয়াল শুধু ইট পাথরে গড়া নয়, সময়, ইতিহাস, বিশ্বাস আর সভ্যতার চিত্ররূপ সেখানে খোদাই হয়ে আছে। আপনারা দেখছেন মালয়েশিয়ার কুয়ালালামপুরের প্রাচীনতম জুমা মসজিদ, যার নাম হলো ছেনেবিনা মসজিদ জামেক, যেটা 100 বছরেরও বেশি ইতিহাস বুকে নিয়ে আজও যে মসজিদ নীরব মহিমায় দাঁড়িয়ে আছে। ভোরের আজানের সুরে যে শহর প্রথম জেগে ওঠে তার নাম মসজিদ জামেক। আর এই স্থানটিকে বলা হয় the birth place of Kuala Lumpur. এবং আরেকটি কথা যেখানে বলা হয় যে এটা হলো হার্ট অফ কুয়ালালামপুর, যেটা কুয়ালালামপুরের হৃদয় নামে অভিহিত করা হয়, অথবা it's a mosque where time prays, অর্থাৎ এটা এমন স্থান যেখানে মানুষ নয়, সময়ের বুকেও সিজদার রেখা খোদাই হয়ে আছে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে এমন একটি স্থাপনা নির্মাণ শৈলী দেখাবো যেটা মসজিদ জামে কুয়ালালামপুর, ছেনিবিনা মসজিদ জামে কুয়ালালামপুরে অবস্থিত, যার আরেকটা নাম Masjid Jamek is the heart of Kuala Lumpur, যা কুয়ালালামপুরের হৃদয় নামেও পরিচিত। এই মসজিদ আমি আপনাদেরকে দেখাবো এবং নিয়ে যাচ্ছি সেই সেনিবিনা মসজিদের দিকে। সেনিবিনা মসজিদ যেটা কুয়ালালামপুরের দুইটি নদী ক্লাং এবং গোমব্যাক, দুইটি নদীর ধারা একসাথে মিশে একসাথে আলিঙ্গন হয়ে মিশে গেছে, সেই মিলনস্থলেই দাঁড়িয়ে আছে মসজিদ জামেক। পৃথিবীর বহু নগর সভ্যতার জন্ম হয়েছে নদীর তীরে, যেমন মিশরের নাইল, ব্যাবিলনের ইউফ্রেটিস, ভারতীয় সভ্যতার যেমন গঙ্গা, গঙ্গা তীরে ভারতীয় সভ্যতা সৃষ্টি হয়েছে। আর মালয়েশিয়ার মসজিদ জামেক নদীর তীরকে পরিণত করেছে আধ্যাত্মিকতার বন্দরে।
যে স্থানকে বলা হয় the birth place of Kuala Lumpur, কারণ এখান থেকেই শহরের প্রথম আলো জ্বলে। এই শহরের প্রধান মসজিদের আজানে ফজর শুরু হয়, সকাল শুরু হয় এই মসজিদের চমৎকার আজান শুনে, এবং দিনের আলো কর্মব্যস্ততার শুরু হয় এই মসজিদের আজান থেকেই। 1908 সালে মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন সেলুঙ্গরের sultan abdul samad, আর নির্মাণ করেন ব্রিটিশ স্থপতি আর্থার বেনিসন হাফব্যাক, যিনি স্থাপত্যে এনেছিলেন ইন্দো সারাসেনিক সৌন্দর্যের মিশেল। সুপ্রিয় দর্শক, আহামরি সৌন্দর্যের একটি জায়গা। আমি বলবো যে রিভার অফ লাইফ, যে মালয়েশিয়ার যে দুটি নদী ক্লাং এবং গমব্যাক নদীর যে ধারা একসাথে মিশেছে, সেই জায়গার মিলন স্থানেই এই মসজিদটি স্থাপিত করা হয়েছে। এবং যে মসজিদের দুই তীর যে সুন্দর করে বাধাই করা আছে তার দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। পাশেই সর্বোচ্চ উঁচু উঁচু দালান কোঠা দেখা যাচ্ছে। মসজিদ জামেকের দিকে তাকালে চোখে পড়ে সাদা লাল ব্রান্ডের ইট, মুঘল স্থাপত্যের মতো গোল গম্বুজ, মুরিশ আরবি নকশার সূক্ষ্ম কারুকাজ, আকাশচুম্বী দুটি সুন্দর মিনার, আর প্রাঙ্গণে হিমেল বাতাস খেলতে থাকা শান্তির অনুভূতির কিছু খেজুর গাছ। আমি ধীরে ধীরে সবগুলো আপনাদেরকে দেখাবো। এর স্থাপত্য যেন বলে ইতিহাস কখনো ভেঙে পড়ে না, সে রয়ে যায় গম্বুজ মিনারের ছায়ায়, ইটের ভাঁজে, নীরব প্রার্থনার স্রোতে। 1909 সালে আনুষ্ঠানিক উদ্বোধনের পর থেকে এটি হয়ে ওঠে শহরের কেন্দ্রীয় মসজিদ। শুধু নামাজের জায়গা নয়, বরং মুসলিম সমাজের এক হৃদয় তৈরি হয়েছে এই মালয়েশিয়ার কুয়ালালামপুরের সিনাবিনি মসজিদ জামেকের প্রাঙ্গণ থেকে। জামেক শব্দটি হলো আরবি জামি থেকে, যার অর্থ সমাবেত হওয়া, জমায়েত হওয়া, জমায়েত ঘর, জমায়েত স্থল। এই এমন একটি নাম যা শুধু স্থাপনা নয়, বরং মিলনের প্রতীক, যেখানে মানুষ দিন শেষে ফিরে আসে প্রার্থনায় নত করতে, মাথা নত করতে, মনের বোঝা হালকা করতে আর আল্লাহর কাছে শান্তি প্রার্থনা করতে।
2017 সালে মসজিদের নাম পরিবর্তন করে রাখা হয় masjid Jamek Sultan Abdul Samad, অর্থাৎ সেলঙ্গরের যে সম্মানিত সুলতান, সেই সুলতান আব্দুল সামাদের নাম অনুসারে তার স্মরণে এই মসজিদের নাম পরিবর্তন করে রাখা হয় masjid Jamek Sultan Abdul Samad. মসজিদ জামেকে প্রবেশ করলে প্রথম যে অনুভূতি হয় তা হলো এক গভীর প্রশান্তি। শহরের ব্যস্ততা, গাড়ির শব্দ, মানুষের কোলাহল সব যেন বাইরে থেমে যায়। এটার ভিতরে আমি যখন প্রবেশ করেছি আমার কাছে অন্যরকম একটি শান্তি লেগেছে। আমি আপনাদেরকে ধীরে ধীরে সব দেখাবো। নদীর পাড় ধরে আমি এগিয়ে যাচ্ছি সেই মসজিদের দিকে। আমি খুব কাছাকাছি এসে পড়েছি। অনেক দূর বিস্তৃত এই জায়গা, অনেক দূর ঘুরে এই মসজিদের প্রবেশ করতে হয়। আমি সেই মসজিদের দিকে অগ্রসর হচ্ছি এবং আপনাদেরকে দেখাবো মসজিদের সৌন্দর্য, ভিতর এবং বাহিরের যে কারুকাজ, আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই সৌন্দর্যের দিকে। আপনারা সাথেই থাকুন, ধৈর্য ধরে দেখতে থাকুন masjid jamek abdul samad, যা মালয়েশিয়ার কুয়ালালামপুরে প্রাণ কেন্দ্র হিসাবে পরিচিত। মারডেকা স্কোয়ারের পাশেই, সুলতান আব্দুল সামাদের বাড়ির পাশেই এবং ক্লাং ও গোম্ব্যাক নদীর মিলনস্থলে এই masjid jamek abdul samad নির্মিত হয়েছে। দেখতে পাচ্ছেন মসজিদ দিয়ে আমি প্রবেশ করেছি। এটার যে নান্দনিক সাজসজ্জা, গম্বুজের ভেতরে প্রতিধ্বনিত আজান, সাদা মার্বেল মণ্ডিত মেঝে, প্রশস্ত নামাজের হল, খিলান আকৃতির প্রবেশদ্বার আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। এই মসজিদ আব্দুল সামাদের যে সৌন্দর্য তা খুবই অন্যরকম, কারণ অন্য কোনো মসজিদের সাথে এটার সৌন্দর্য তুলনা করলে হবে না, কারণ এর সৌন্দর্য এটার মতোই, কারণ দ্বিতীয়টি এরকম সৌন্দর্যে খুঁজে পাওয়া যাবে না। এটার সবচেয়ে ইতিহাস হলো এটা অনেক পুরাতন একটি মসজিদ, যা এখনো সব নামাজ প্রতিটা ওয়াক্তে নামাজ হয়, আজান হয়। এখান থেকেই সকল জামাত, শুক্রবারের যে নামাজের জামাত এখানেই অনুষ্ঠিত হয়।
শত বছরের ইতিহাস মানেই উত্থান পতনের গল্প আছে। 1993 সালে এক ভয়াবহ বৃষ্টিতে একটি গম্বুজ ধসে পড়েছিল, কিন্তু ইতিহাসকে কেউ থামাতে পারে না। মসজিদটি পুনরায় দাঁড়িয়েছে আগের চেয়েও সুন্দর হয়ে। 1984 সালে বড় সংস্কার কাজ হয়, আর সময়ের সাথে সাথে নদীর তীর সংলগ্ন রিভার অফ লাইফ প্রকল্প মসজিদের চারিপাশকে আরও মনোমুগ্ধকর করে তোলে। রিভার অফ লাইফটা নদীর চারিদিক দিয়ে যে বাঁধ দেওয়া হয়েছে, সৌন্দর্য বর্ধনের কাজ করা হয়েছে, এটা এই রিভার অফ লাইফ প্রকল্পের একটি অংশ। যা আপনি যদি কখনো এই মালয়েশিয়া আসেন তাহলে রাতের বেলা এই মসজিদের পাশে যেখানে ক্লাং ও গোম্ব্যাক নদীর যে ধারা একসাথে মিশেছে, সেখানে চাঁদের আলো রাতে সেখানে দাঁড়ালে দেখবেন নীল আলোর হালকা দোলা, নদীর জলে মসজিদের ছায়ার নাচন আর চাঁদের আলোয় পুরো এলাকাটি এক স্বর্গীয় মঞ্চ হয়ে গেছে। আপনি এটা অন্যরকম মনে হবে, যেমন সৌন্দর্যের আরেক একটা রূপ এই মসজিদে, এই ছিনিবিনা মসজিদ বা abdul samad মসজিদের পাশে রিভার অফ লাইফ প্রকল্পের চারপাশ দিয়ে। masjid jamek শুধু নামাজ পড়ার স্থান নয়, এটি একটি সামাজিক কেন্দ্র। শুক্রবারের জুমায় এখানে জড়ো হয় হাজারো মানুষ। অনেকে বলে Masjid Jamek is the heart of Kuala Lumpur. আমার কাছে তাই মনে হয়েছে, কারণ এত সৌন্দর্য মণ্ডিত একটা মসজিদ। এই মসজিদে যখন ধর্মপ্রিয় হাজার হাজার মুসলমান একসাথে হয়ে শুক্রবারের জুমার নামাজে অংশ নেয়, তখন অবশ্যই মসজিদে যেই লোকগুলো প্রবেশ করে তখন সবাই এক আল্লাহর উদ্দেশ্যেই এখানে নামাজ আদায় করে থাকে এবং ভেদাভেদ কমে আসে। মানুষে মুসলমান মুসলমান ভাই ভাই হয়ে কাতারে কাতারে এখানে নামাজ আদায় করেন, যার কারণে Masjid Jamek is the heart of Kuala Lumpur হিসাবে অনেকেই এটাকে চিনে থাকে এবং বলে থাকে। এখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, ইসলামিক লেকচার, রমজানের ইফতার, রিভার সাইডে ধর্মীয় আলোচনা সবই হয় অনাড়ম্বর সৌন্দর্যে। পর্যটকরা এখানে আসে কেবল স্থাপত্য দেখতে নয়, ইসলামিক ঐতিহ্য, মালয় সংস্কৃতি ও আধ্যাত্মিক শান্তির মেলবন্ধন অনুভব করতে।
আপনি যদি কখনো কুয়ালালামপুর আসেন তবে মসজিদ jamek অবশ্যই আপনার ট্যুর লিস্টে রাখবেন, কারণ এমআরটি বা এলআরটি স্টেশন ঠিক পাশেই। রিভার অফ লাইফের অপূর্ব নৈশরূপ, সুন্দর ছবি তোলার আদর্শ স্থান। ভেতরে পরিবেশ শান্ত, পরিপাটি এবং নিরাপদ। পৃথিবীর সবচেয়ে শান্তির জায়গা হলো মসজিদ এবং নিরাপদ জায়গার নামও হলো মসজিদ। আর এই মসজিদের এরিয়া সম্পূর্ণই পরিপাটি, শান্ত এবং নিরাপদ। এটি এমন একটি মসজিদ যেখানে এসে মানুষ নতুন করে জীবনকে চিনতে শেখে। masjid jamek কেবল একটি ধর্মীয় স্থাপনা নয়, আমি আগেও বলেছি এটি ইতিহাসের সাক্ষী, সভ্যতার প্রতীক আর মানবিকতার আলোকবর্তিকা। দুটি নদীর মিলনে যেমন জলের ধারা একটি নতুন স্রোত জন্ম নেয়, আর ঠিক তেমনই এই মসজিদ আধ্যাত্মিকতা, ঐতিহ্য ও সৌন্দর্যের মিলনে একটি নতুন অনুভূতি জাগায়। আজকের এই প্রতিবেদনের শেষ অংশে শুধু একটি বাক্যেই মসজিদ জামেককে সংজ্ঞায়িত করা যায়। It is a mosque where time prays, অর্থাৎ এটি এমন স্থান যেখানে মানুষ নয়, সময়ের বুকেও সিজদার রেখা খোদাই হয়ে আছে। সুপ্রিয় দর্শক, এই মসজিদ সেনিবিনা মসজিদ বা মসজিদ আল jamek abdul samad মসজিদে আমি এসেছি, আপনাদেরকে দেখালাম এর সৌন্দর্য, যা 1904 সালে নির্মাণ শুরু, 1909 সালে উদ্বোধন। নির্মাণ করেছেন ব্রিটিশ স্থপতি অর্থাৎ বেনিসন হাবব্যাক। আর এটার যে সৌন্দর্য, সারাসেনিক নকশা, এই মসজিদের প্রতিটি খিলান, গম্বুজ ও মিনারে যেন জীবন্ত হয়ে আছে। সাদা লাল ব্র্যান্ডের ইট, মুঘল গাথা গম্বুজ আর মরিস স্টাইলের খিলান সব মিলিয়ে masjid jamek হয়ে উঠেছে স্থাপত্যের এক জীবনচিত্র। নদীর পাশে থাকা এই মসজিদটিকে যখন আমরা স্থানীয়রা বলেন the birth place of Kuala Lumpur, তা প্রথম দেখাতেই বুঝেছিলাম যে দুটি নদীর মোহনা যখন এক হয়ে মিশে গেছে, অবশ্যই এখান থেকে নতুন কিছুর সৃষ্টি হয়েছে। সে থেকেই মনে হয় the birth place of Kuala Lumpur, ঠিকই আমার মনে হয়েছে। আর রিভার অফ লাইফ প্রকল্পের যে সন্ধ্যার আলো, জলের অপূর্ব মেলবন্ধন আমাকে অন্যরকম এক প্রশান্তি দান করেছে। মসজিদের ভেতরের যে অনুভূতি, যে শান্তি, তা আসলে বলার মতো নয়। মসজিদ নিয়ে যখন আমরা কথা বলি, অন্যরকম একটা শান্তি ভিতরে কাজ করে। শহরের ব্যস্ততা কোলাহল কিছু থাকে না, মনে থাকে না। যখন আল্লাহর ধ্যানে মগ্ন হতে মন চায় তখন সেই জায়গাটুকুই শান্তি বিরাজ করে। 2017 সালে যখন নাম পরিবর্তন করে masjid Jamek Sultan Abdul Samad রাখা হয়, তখন থেকে এই সেনিবিনা মসজিদ ইতিহাস হয়ে যায়, নতুন নামকরণ হয়ে যায় masjid jamek sultan abdul samad, সেলাঙ্গরের এক সম্মানিত সুলতান। এই মসজিদ আমি এসেছি, আমি দেখেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। এ মসজিদ এ শুধু মসজিদ নয়, এ সময়ের সেজদা গৃহ। আপনি যদি কখনো মালয়েশিয়া আসেন, কুয়ালালামপুরে আসেন, তবে অবশ্যই একটি বিকেল এই মসজিদের সামনে দাঁড়িয়ে কাটাবেন। নীল আলয় নদীর জল দুলবে, মসজিদের গম্বুজে সেটা হবে সোনালী সূর্য, আর আপনার মন বলবে এ শুধু মসজিদ নয়, এ সময়ের সেজদা গৃহ। সুপ্রিয় দর্শক, ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে, আপনারা আমার পাশে ছিলেন, আমি ছিলাম আপনাদের সাথে এই আধ্যাত্মিক যাত্রার পথ প্রদর্শক চিহ্ন স্মৃতিচিহ্ন হিসাবে। ভালো থাকবেন সবাই, সুস্থ।